তো কিছু নামধারী মুসলমান আছে যারা, যাদের দাঁড়িয়ে আছে মাশাআল্লাহ দিলে এক একটা তিন হাত বড় লম্বা, পাগড়ি লাগায়, টুপি লাগায়, বড় বড় জুব্বা পরে, কথায় কথায় শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার জিকির করে। তো এই হেরাই এই সুলতান আইয়ুবীর মতো লোককে মানে অপরাধী মনে করে। কি জানেন না, ওই যে তিন হাজার লোককে সুলতান আইয়ুবীর মতো লোক সুলতান আয়ুবী রহমতুল্লাহ আলাই হত্যা করছে। আর কেন হত্যা করছে সেটা আমি আগের ভিডিওতে বলছি যে ইসলামের পোশাকধারী লোক ইসলামের সবচাইতে বড় শত্রু ছিল এই তিন হাজার এই আলেম সবচাইতে বড় শত্রু ছিল। এবং তারা ইসলামের ভিতরে থাকি ইসলামের ভিতরে জিনিসগুলা কাফেরদের কাছে প্রকাশ করতে এবং কাফেরের মুসলমানদের সবচাইতে দুর্বলতা জায়গাগুলা কাফেরদের কাছে প্রমাণ করতে, ইহুদিদের কাছে প্রমাণ মানে বলে দিত, সুযোগ করে দিত ইহুদিদেরকে যাতে তারা মুসলমানদের প্রত্যেকটা দুর্বলতা জায়গা আঘাত করতে পারে। এই ধরনের লোকগুলারে সুলতান আয়ুবী রহমতুল্লাহ আলাই তিনি হত্যা করছে তিন হাজার আলেমকে। তো এরা হইলো তথাকথিত। আপনার সবচাইতে দুঃখজনক বিষয় হলো কোনটা জানেন? মানে আমাদের আলম ওলামারা মানে সীমাবদ্ধ কোন জায়গাতে আমাদের ইসলামটা, ইসলামের সীমাবদ্ধতা মানে আল্লাহর কাছে দোয়া করো, তুমি অত্যাচারিত হইছ, আল্লাহর কাছে দোয়া করো, আর ফতুয়া হাদিস আর হলো মাযহাব লই, এই তিনটা জায়গায় তারা একেবারে ইসলামটারে সীমাবদ্ধ করে দিছে। কেউ মানে কোনো কথা বলতে গেলে সে কাফের, কেউ কোনো কথা বলতে গেলে সে ইসলামের বিরোধিতা করছে, কোনো কথা বলতে গেলে সে এটা। আপনি চিন্তা করেন, ইসরায়েলের মতো দেশ, ফিলিস্তিনের মতো দেশের এতগুলা লোকেরে মারতেছে, সারা বিশ্বের মানুষ তো এগুলো দেখতেছে। কাফেররা দেখিয়ে লাভ হবে কি? তারা তো কাফেরে, তাদের হৃদয় আর গল্প কতটুকু। কিন্তু আপনার মুসলমান ভাই হিসেবে তাদের জন্য কিছু করতে না পারে, দোয়া তো করতেছি ঠিক আছে, ওই যে নামধারী মুসলমানের মতো, ঠিক আছে, আল্লাহ তুমি হেতা করে হেফাজত করো, ইহুদিদেরকে তুমি সর্বোচ্চ বিচার, তোমার যে বিচার আছে তো এই বিচার দান করো। দোয়া কি এতটুকুতে শেষ? আপনি চিন্তা করেন, আল্লাহ রাসূল তো বলে গেছে, যদি আপনার কোনো মানে ইসলামের শত্রু থাকে তাহলে হয় আপনি তার সাথে চলাফেরা বন্ধ করে দিবেন, মানে যুদ্ধটা কিরকম করতে হয়েছে, তার সাথে চলাফেরা বন্ধ করে দেন। যদি সেটা না পারেন তারা লাঠি দিয়ে আঘাত করেন, যদি সেটাও না পারেন মানে তারে তিনটা ধাপ বলছে আর কি, আমার যতটুকু ইয়ে মনে আছে তিনটা ধাপ বলছে, তারা লাঠি দিয়ে আঘাত করেন। যদি আপনার অপারগণ তার সাথে চলাফেরা বন্ধ করে দেন, যদি তাও অপারগণ সমাজ থেকে তারে উৎখাতের ব্যবস্থা করেন।
তিনটা থেকে কি যে কোনো একটা পারবেন না? একটাও তো পারতেন না। তো খালাস, আপনি তিনটা থেকে একটাও করার দরকার না। আপনার মতো মুসলমানের যদি এই ধরনের কাজ, যদি এই যে ইসরায়েলের পক্ষপাতিত্ব নিয়ে যদি আপনি থাকতে পারেন, কথা বলতে পারেন, আপনারা আপনি নিজে বড় মনে করেন, আলহামদুলিল্লাহ আমরা বড়, অসুবিধা নেই। কারণ আমরা হয়তোবা দেখা গেছে মনের ক্ষোভটা আর কি করবো, কার কাছে কমু, যাদের কাছে আমরা কইতাম যাই, যারা আমগরে এই সঠিক পথে দেখাইব, হেরাই আমগরে দেখা বাঁকা পথ, মানে এরা ইসলামের সঠিক পথে থাকিয়া মুসলমানগুলোর মুসলমান, এরা সবচাইতে বড় বড় আলেম, বড় বড় বুজুর্গ, বড় বড় শায়েখ, বড় বড় ইসলামিক গবেষক, চিন্তাবিদ, এরাই মানুষদেরকে বিভিন্ন নানা নানা পথে দেখাই দিছে। আরে বেটা, তুমি তো সবচেয়ে বড় আলেম না, আলেম দাবি করো, তুমি তো এটা জানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে এলাকাতে মুসলমানদের উপরে ইহুদিরা আক্রমণ করব, ওই এলাকার মুসলমানদের উপরে ফরজে আইন হয়ে যায় যে ইহুদিদের উপরে এই ইয়া যুদ্ধ ঘোষণা করা, যুদ্ধ করা ওই এলাকার, এবং ওই এলাকার লোকজন যদি এটা না পারে তাহলে তার পার্শ্ববর্তী এলাকার লোকজনের প্রতি ফরজে আইন যে যুদ্ধ ঘোষণা করা, তাও যদি তারা না পারে তাহলে ওই অর্থাৎ মনে করেন একটা গ্রামের প্রতি যদি ইহুদিরা আক্রমণ করে, ওই গ্রামের প্রতি ফরজে আইন, ইসলাম ইসলাম বলছে এটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে। ওই গ্রামে যদি না পারে ওই ইউনিয়ন, ওই ইউনিয়নে যদি না পারে ওই উপজেলা, ওই উপজেলা যদি না পারে ওই জেলা, ওই জেলা যদি না পারে ওই বিভাগ, ওই বিভাগ যদি না পারে তাহলে আরেকটা বিভাগ তারা সাহায্য করতে পারে, তাও যদি না পারে পুরো দেশের উপরে এটা সাহায্য করতে পারে, পুরো দেশ যদি না পারে পুরো গোটা মুসলমান জাতির উপরে এটা ফরজে আইন হয়ে যায় যুদ্ধ করা। তাহলে দোয়াটা কি শুধু আমাকে সীমাবদ্ধের ভিতরে থাকবো? আপনি চিন্তা করেন, সুলতান আইয়ুবী তিন হাজার আলেমকে হত্যা করছে, তিন হাজার। আজকে তারা সুলতান আইয়ুবীর মতো লোকের কয় বেঈমান, কাফের, কাফেরদের দালাল আসলে, এই কারণে ইসলামরে ধ্বংস করে দিয়েছে ইসলাম। আর বেটা তুই ইতিহাসটা কত খালি ইসলাম শিক্ষা গ্রহণ করছিস, আসলে ইসলামের ইতিহাসগুলো জানোস না। যোগে যোগে আমরা ইসলামের ইতিহাসগুলো পড়লে আহা কত আফসোস করি, নবী করে কাফেররা মারছে, সাহাবি করে কাফেররা মারছে, তারপরে কত নির্যাতন তারা সহ্য করছে, দেশ বাড়ি গাড়ি বউ বাচ্চা থুই লাস্ট পর্যন্ত পালাই গেছে ইসলাম গ্রহণ করার কারণে। আজকে তোর মতো লোক তারা ইসলামের জন্য আল আকসাকে স্বাধীন করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য তারা নিজের শরীরের রক্ত দিছে, জীবন দিছে, পরিবার পরিজনের জীবন হারাইছে। তোর মতো আলেম তুই বুকে হাত দিয়ে তুই কোনোদিন একদিন জেল খাটছিস?
তুই কথা কস না জেলে যাবার ডরে, তুই কথা কস না কি মানে তোর উপরে কিছু কিছু লোক রাগান্বিত হয়ে যাব। তোর একটাই উদ্দেশ্য টিয়া কামানি, ধান্দা করনি, আর মানুষের বাড়ি দাওয়াত খাওয়ানি, আর কাফেরগো পক্ষপাতী লই তোর তোর মতো আলেম কথা কম, ঠিক আছে? তো আমাদের দেশে সবচাইতে বড় অভাব কিসের জানেন? সুলতান আইয়ুবীর মতো একটা লোক, আর হলো তার গোয়েন্দা বিভাগের মতো কিছু সোর্স, ইসলামী যোদ্ধা, সবচাইতে বড় মানে অভাব ইসলামের। সুলতান আইয়ুবীর মতো লোক নাই, সুলতান আইয়ুবী সৈন্যদের মতো আজকে আমাদেরও সৈন্য নাই। তো ইসলাম এত সহজে এটা ধ্বংস হবে না, যে এটা আল্লাহর কোরআনে লেখা হয়ে গেছে, এটা এইভাবে এইভাবে হইব, এটা এইভাবেই ঘটব, ঠিক আছে? পৃথিবীতে এমন কোনো শক্তি নাই আল আকসাকে ধ্বংস করব বা ইসলামটাকে ধ্বংস করব। যেটা কোরআনে আছে সেটাই হইব। কিন্তু মাঝখান থেকে আপনারা কিছু মুসলমানদারি কাফের মুনাফেক বেঈমানদেরকে চিনে রাখেন, ঠিক আছে? তো এই আমাদের একজন সুলতান আইয়ুবী দরকার, সবচাইতে বড় জরুরি দরকার, যেটা ইমাম মাহাদি আসবো ইনশাআল্লাহ, তখন আমরা খেলাটা খেলবো আর কি। আমরা কিছুটা এখন ধৈর্য ধরে রয়েছি, মার দিতেছস মার খাইতেছি, আর আঙ্গ যারা বুজুর্গরা আছে এরা তোকে ফা ছাড়তেছে, তোকে দালালি করতেছে, ঠিক আছে?